আমি যে গরিবের মেয়ে, আর তোমার পরিবার কখনো মেনে নেবে না।
নেবে মালা, নেবে, আমার বিশ্বাস। আমার ভাই, আমার ভাবি আমাকে খুব ভালোবাসে।
আমার যে ভয় করছে।
তোমার কোনো ভয় নেই মালা, আমি থাকতে তোমার কোনো ভয় নেই।
আমি মধু, কিরণের বন্ধু।
আমি সখী, মালার সই।
মালা, এ তুই কি করছিস? একটা পরপুরুষের সাথে তুই?
আমি মালাকে ভালোবাসি মা, মালাকে আমি বিয়ে করব।
অসম্ভব, এই বিয়ে হতে পারে না। একটা ছোট ঘরের মেয়ের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে হতে পারে না।
কিন্তু কিরণ মালাকে ভালোবাসে।
রাখো তোমার ভালোবাসা। এই ভালোবাসার নামে এই মিয়া বাড়ির মান সম্মানকে আমি ধুলো মিশিয়ে দিতে পারবো না। তুমি কিরণকে ভালো করে সতর্ক করে দিও।
চিন্তা করিস না ভাই, আমি সুন্দরী একটা মেয়ে দেখে তোর বিয়ে দিয়ে দেব।
ভাবি, তুমিও এ কথা বলতে পারলে? যদি আজ আমার মা বেঁচে থাকতো।
দুঃখ করিস না ভাই, আমিও তো তোকে ভালোবাসি, কিন্তু কি করব বল? তোর ভাইকে তো তুই জানিস, তোর ভাইয়ের কথা না শুনলে ও হয়তো মালার কোনো ক্ষতি করে বসবে।
না, কখনো না, তা আমি কখনো হতে দেব না। মালা, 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 মালা,
দেখো বাবা, তুমি মালার সাথে এভাবে দেখা করতে এসো না। গরিব হলে আমাদের মান সম্মান আছে।
আমি দেখা করে চলে যাব মা।
দেখা করানো যাবে না বাবা, তুমি চলে যাও। পারলে তোমার ভাই ভাবিকে পাঠিও, বিয়ে করে নিয়ে যেও।
তাই হবে মা, আমি মালাকে বিয়ে করে নিয়ে যাব।
মা, কিরণ এসেছিল মা, ওকে কেন যেতে দিলে মা?
কাঁদিস না মা, কাঁদিস না। ওরা বড় লোক, গরিব হয়ে আমাদের এতটা আশা করতে নেই। তুই কিরণকে ভুলে যা মা।